আজকে আমি আপনাদের সাথে চাইনিজ প্লাটার শেয়ার করব। যে কোনো অকেশনে শর্ট টাইমে ইজিভাবে কিন্তু এই প্লাটার তৈরি করতে পারেন। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি Chinese fried rice. Chinese fried rice তৈরি করার জন্য এখানে একটা প্যানে আমি দুই টেবিল চামচ তেল নিচ্ছি। দিয়ে দিচ্ছি বাটার এক টেবিল চামচ, এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ আদা কুচি। নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ব্রোকলি আর ফুলকপি আমি ভাপিয়ে নিয়েছি। কিভাবে ফুলকপি আর ব্রোকলি ভাপিয়ে নিয়েছি তার ছোট্ট একটা ক্লিপ এই ভিডিও শেষে অ্যাড করেছি, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও আছে সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, পেঁয়াজ আর গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই ভেজিটেবলগুলো এখন আমি প্যানে দিয়ে দিব। চুলার ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রেখেই রান্নাটা করতে হবে। স্প্যাচুলারের সাহায্যে নেড়েচেড়ে জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়া, আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা ডিম ফেটে নিয়েছি, সেই ডিমটা আমি এর ভেতরে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ বাটার। নেড়েচেড়ে একসাথে সব কিছু ভেজে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। বাসমতি রাইস দিচ্ছি এক কাপ, চাইলে কিন্তু পোলাও চাল দিয়ে এটা করতে পারেন। দিয়ে দিচ্ছি লেবুর রস, soya sauce, homemade chilli sauce. Already কিন্তু এই রেসিপি আমি শেয়ার করেছি, এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হোমমেড টমেটো সস। এর রেসিপি এখনও আমি শেয়ার করিনি, ইনশাল্লাহ এটাও আমি শেয়ার করব। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট সময়ে কিন্তু এই রেসিপিটি আপনার কমপ্লিট হয়ে যাবে। হাতের কাছে যদি সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো আপনার প্রিপেয়ার থাকে, এই রেসিপি জাস্ট তিন থেকে চার মিনিট সময় লাগবে। আজকে আমি দুইজনের জন্য ফ্রাইড রাইস তৈরি করেছি। দেখতেই পেলেন কত ইজিভাবে শর্ট টাইমে কিন্তু এই রেসিপিটি প্রিপেয়ার হয়ে গেল। একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দিয়েছি। যেমন দেখতে কালারফুল হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অসম্ভব টেস্টি ছিল।